হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব অপসনিন ফার্মা লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম সোলাস এবং এর জেনেরিক নেম মেবেন্ডাজল। সোলাস হচ্ছে একটি ট্যাবলেট যা কৃমিনাশক ওষুধ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। সোলাস ট্যাবলেট প্রধানত অন্ত্রের কৃমি সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। এটি মেবেন্ডাজল নামক সক্রিয় উপাদান দিয়ে তৈরি, যা বিভিন্ন ধরনের পরজীবী কৃমির বিরুদ্ধে ভীষণ কার্যকর। এটি কৃমির মাইক্রোটিউবিউল গঠনে বাধা দেয় এবং গ্লুকোজ শোষণ কমিয়ে কৃমিকে মেরে ফেলে। মুখে সেবনের পর এটি গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্ট থেকে 2 থেকে 10% শোষিত হয় এবং 30 মিনিট থেকে 7 ঘন্টার মধ্যে রক্তে সর্বোচ্চ ঘনত্বে পৌঁছায়। এর হাফ লাইন 2.8 থেকে 9 ঘন্টা। সোলাস ট্যাবলেট সাধারণত 100 মিলিগ্রাম শক্তিতে পাওয়া যায় এবং এটি চিবিয়ে খাওয়ার জন্য তৈরি করা হয়। এটি শিশু থেকে প্রাপ্তবয়স্ক সকলের জন্য ব্যবহার করা যায়, তবে নির্দিষ্ট ডোজ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্ধারিত হয়ে থাকে। সোলাস ট্যাবলেট আমরা কেন খাবো? সোলাস ট্যাবলেট খাওয়ার মূল কারণ হলো পেটের কৃমি সংক্রমণ দূর করা। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে কৃমি সংক্রমণ একটি সাধারণ সমস্যা, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে। কৃমি শরীরে অপুষ্টি, রক্তশূন্যতা, দুর্বলতা এবং বৃদ্ধিতে বাধা সৃষ্টি করতে পারে এবং বিশেষ করে বাচ্চাদের খাদ্যের উপর অরুচি তৈরি করে। নিয়মিত 3 থেকে 6 মাস পর কৃমিনাশক ওষুধ খাওয়া এই সমস্যা প্রতিরোধে সাহায্য করে থাকে। বিশেষ করে কৃমি সংক্রমণের জন্য সোলাস ট্যাবলেট ব্যবহৃত হয়ে থাকে। বিভিন্ন কৃমি যেমন সুতা কৃমি, গোল কৃমি, হুক কৃমি, উইপওয়ার্ম, ফিতা কৃমি, থ্রেড ওয়ার্ম, অন্যান্য পরজীবী সংক্রমণ যেমন ফাইলেরিয়াসিস, টক্সোক্যারিয়াসিস ইত্যাদি। সোলাস ট্যাবলেট কখন খাওয়া যেতে পারে? সোলাস ট্যাবলেট খাওয়ার সময় নির্ভর করে কৃমির ধরন এবং চিকিৎসকের পরামর্শের উপর। সুতাকৃমি বা ফিতাকৃমি একক ডোজ 100 মিলিগ্রাম, পুনরায় সংক্রমণ রোধে 2 সপ্তাহ পর আরেকটি ডোজ নেওয়া যেতে পারে। গোল কৃমি, হুক কৃমি এদের ক্ষেত্রে 100 মিলিগ্রাম দিনে 2 বার টানা 3 দিন খেতে হবে। প্রতিরোধমূলক ব্যবহারের জন্য 3 থেকে 6 মাস পর পর একটি ডোজ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে পারবেন। ট্যাবলেটটি খাওয়ার আগে বা পরে যে কোনো সময় খাওয়া যায়, অর্থাৎ খালি পেটে বা ভরা পেটে যে কোনো সময়ই খেতে পারবে। এটি চিবিয়ে বা পানির সাথে গিলেও খাওয়া যেতে পারে।
কিছু ক্ষেত্রে রাতে খাওয়ার পরামর্শ দেওয়া হয়, কারণ কৃমি রাতে বেশি সক্রিয় থাকে, তবে এটি নির্ভর করে চিকিৎসকের নির্দেশনার উপর। সোলাস ট্যাবলেট কী কাজে ব্যবহার করা যেতে পারে? সোলাস ট্যাবলেট অন্ত্রের কৃমি সংক্রমণ নিরাময় করে, সুতাকৃমি বা ফিতাকৃমি, গোলকৃমি, হুকৃমি ইত্যাদি দমন করে থাকে। পরজীবী সংক্রমণ নিয়ন্ত্রণ করে, ফাইলেরিয়াসিস, টক্সোক্যারিয়াসিস, গিয়ার্ডিয়াসিস ইত্যাদি। প্রতিরোধমূলক ব্যবহার: কৃমি সংক্রমণের ঝুঁকি কমাতে নিয়মিত 3 থেকে 6 মাস পর পর সেবন করা উচিত। শিশুদের অপুষ্টি প্রতিরোধে কৃমি দূর করে পুষ্টি শোষণের ক্ষমতা বাড়ায়। সোলাস ট্যাবলেট ব্যবহারে কী কী উপকার পাওয়া যায়? সোলাস ট্যাবলেট ব্যবহারে কৃমি নির্মূল হয়, পেটের বিভিন্ন ধরনের কৃমি মেরে ফেলে, যা শরীরের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। পুষ্টির উন্নতি, কৃমি দূর হওয়ার শরীরের পুষ্টি শোষণের ক্ষমতা বাড়ে, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে। রক্তশূন্যতা প্রতিরোধ করে, হুককৃমির মতো কৃমি রক্তশূন্যতা সৃষ্টি করে, সোলাস এটি প্রতিরোধ করে। শারীরিক দুর্বলতা কমায়, কৃমির কারণে ক্লান্তি, দুর্বলতা বা পেটে ব্যথার সমস্যা হতে পারে। সোলাস ট্যাবলেট এগুলো দূর করে থাকে। শিশুদের বৃদ্ধি নিশ্চিত করে, কৃমি দূর করে, শিশুদের শারীরিক ও মানসিক বিকাশে সহায়তা করে থাকে। পুনরায় সংক্রমণ কমায়, সঠিক ব্যবহার ও পরিচ্ছন্নতার মাধ্যমে কৃমির পুনরায় সংক্রমণের ঝুঁকি হ্রাস পায়। সোলাস ট্যাবলেট গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? সোলাস ট্যাবলেট গর্ভাবস্থায় সাধারণত প্রস্তাবিত নয়, বিশেষ করে প্রথম 3 মাস। এটি প্রেগন্যান্সি ক্যাটাগরি সি ওষুধ, যার মানে প্রাণী গবেষণায় ভ্রূণের উপর সম্ভাব্য ক্ষতিকর প্রভাব দেখা গেছে, কিন্তু মানুষের উপর পর্যাপ্ত গবেষণা নেই। তাই গর্ভাবস্থায় এটি ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ অত্যন্ত জরুরি। শুধুমাত্র তখনই ব্যবহার করা যেতে পারে যদি সুবিধা ঝুঁকির চেয়ে বেশি হয়। স্তন্যদানকারী মায়েদের জন্য মেবেন্ডাজল মানুষের দুধে নিঃসৃত হয় কিনা তা নিশ্চিতভাবে জানা যায়নি, তাই স্তন্যদানকালীন সময়ে এটি সেবনের সময় সতর্কতা অবলম্বন করা উচিত এবং চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সোলাস ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। সোলাস ট্যাবলেট সাধারণত নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেটে ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব, ত্বকে ফুসকুড়ি, খুবই বিরল ক্ষেত্রে খিঁচুনিও দেখা দিতে পারে। কিছু ক্ষেত্রে মাথা ঘোরা, তন্দ্রা বা মাথা ব্যথা দেখা দিতে পারে। অতিরিক্ত ডোজ গ্রহণ কয়েক ঘন্টা ধরে পেটে ব্যথা হতে পারে। এমন হলে বমি করিয়ে ওষুধ বের করে ফেলা যেতে পারে এবং দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। সোলাস ট্যাবলেটের ব্যবহার বিধি। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারিত হয়। সাধারণত ডোজ সুতাকৃমির ক্ষেত্রে একটি ট্যাবলেট অন্যান্য কৃমির ক্ষেত্রে দিনে 2 বার 3 দিন খেতে পারবে। শিশুদের ক্ষেত্রে ওজন বা বয়স অনুযায়ী ডোজ নির্ধারিত হয়। ট্যাবলেট চিবিয়ে বা পানির সাথে গিলে খাওয়া উত্তম। খাবারের আগে বা পরে যে কোনো সময় খাওয়া যেতে পারে। সুতাকৃমির ক্ষেত্রে 2 সপ্তাহ পর আরেকটি ডোজ নেওয়া যেতে পারে। শিশুদের জন্য 2 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে সুবিধা ঝুঁকি বিবেচনা করে চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ এই বয়সে এর ব্যবহার ভালোভাবে অধ্যয়ন করা হয়নি। ট্যাবলেটটি 25 ডিগ্রি সেলসিয়াসের নিচে আলো ও আর্দ্রতা থেকে দূরে এবং শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। সোলাস ট্যাবলেটের কিছু সতর্কতা ও পরামর্শ। চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত না, বিশেষ করে শিশু, গর্ভবতী নারী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া এটি খাওয়া উচিত না। ম্যাবেন্ডাজল বা এর কোনো উপাদানে অ্যালার্জি থাকলে এটি ব্যবহার করা যাবে না। ঔষধের সাথে প্রতিক্রিয়া ঘটতে পারে এমন কোনো ওষুধ খাওয়া যাবে না। কৃমি সংক্রমণ রোধে নিয়মিত হাত ধোয়া, নখ ছোট রাখা, বিশুদ্ধ পানি পান করা, পরিষ্কার খাবার খাওয়া এবং খালি পায়ে মাটিতে না হাঁটা গুরুত্বপূর্ণ। 2 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া সোলাস দেওয়া উচিত না। সোলাস সেবনের সময় মদ্যপান করলে তন্দ্রাভাব বা অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া বাড়তে পারে। অতিরিক্ত ডোজ গ্রহণ করলে পেটের সমস্যা হতে পারে। এমন হলে তৎক্ষণাৎ চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। শিশুদের খোলা জায়গায় খালি পায়ে খেলতে দেবেন না এবং অপরিচ্ছন্ন খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত।
প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন।
আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।